সবাইকে পিটি অনলাইনের পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে নতুন পোর্টালে আপনাদের রিনিউয়াল প্রসেসের জন্য ডকুমেন্টগুলো আপলোড করবেন। তো আজকে অনেকেই আপনারা নতুন পোর্টালে ডকুমেন্ট আপলোডের অপশনটি পেয়েছেন। যারা ইতিমধ্যে পেমেন্ট করেছেন তারা আজকে থেকে ডকুমেন্ট আপলোডের অপশনটি পেয়েছেন। তো এখানে যদি কারো কোনো কনফিউশন থেকে থাকে তাহলে ভিডিওটি দেখলে আপনাদের কনফিউশনটি আশা করি ক্লিয়ার হবে। তো এখানে তিনটি ডকুমেন্ট আপলোডের অপশন এসেছে। প্রথম যে অপশনটি আছে সেটি হলো Comprovativo di meios de subsistência। এর মানে হলো আপনারা যে আর্থিকভাবে সচ্ছল বা পর্তুগালের জীবনযাপন চালানোর মতো আর্থিক অর্থ আপনার কাছে আছে, এরকম একটি প্রমাণ আপনাকে দেখাতে হবে। তো সেটি হতে পারে আপনার কাজের চুক্তিপত্র, অথবা যে আপনার লাস্ট 3 মাসের স্যালারি স্লিপ, অথবা যদি আপনার নিজের বিজনেস থাকে তাহলে সেই বিজনেস অ্যাক্টিভিটিস, অথবা আপনার যদি ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ অর্থ থাকে তো সেই ব্যাংকের স্টেটমেন্টও আপনারা আপলোড করতে পারবেন। এরপর যে দ্বিতীয় অপশনটি আছে সেটি হলো আপনার পাসপোর্টের ভ্যালিড পাসপোর্টের কপি। এবং 3 নাম্বার যে অপশনটি আছে সেটি হলো RequerimentoInicial। এর মানে হলো আপনাকে একটি ফর্ম, modelo 1 একটি ফর্ম আপনাকে ডাউনলোড করে এখানে সেই ফর্মটি ফিল আপ করে আপনাকে স্ক্যান করে আবার আপলোড দিতে হবে। তো RequerimentoInicial অর্থাৎ modelo 1 ফর্মটি আপনারা কোথায় পাবেন? modelo 1 ফর্মটি আপনারা কোথায় পাবেন? এটি আইমার অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা পাবেন। আপনারা জাস্ট আইমার অফিসিয়াল ওয়েবসাইটে modelo 1 লিখে সার্চ দিবেন, আপনারা এরকম একটি ফর্ম পেয়ে যাবেন। আমি এই ফর্মের লিঙ্কটি ডাইরেক্ট পিডিএফ, এই ফর্মের ডাইরেক্ট পিডিএফ লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ফর্মটি আপনাকে ফিল আপ করে তারপর আপনাকে সাইন করে আবার স্ক্যান করে আপলোড করতে হবে। এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করবেন। আপনাদের যদি রেসিডেন্স কার্ডের অ্যাড্রেস পরিবর্তন করতে হয় তাহলে এই ফর্মে আপনারা নতুন অ্যাড্রেসটি দিয়ে দেবেন। আশা করি নতুন অ্যাড্রেসেই রেসিডেন্স কার্ডটি চলে আসবে। তো আশা করি আপনাদের DocumentUpload সংক্রান্ত সকল কনফিউশন দূর হয়েছে। যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো পিটি অনলাইনের সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আপনাদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।